আসানসোল পৌরনিগমের উদ্যোগে আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্রভবন প্রাঙ্গণে এক মনোজ্য অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় এর আগে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় যেখানে বিপুল সংখ্যক স্কুল পড়ুয়া অংশগ্রহণ করেন শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আসানসোল পৌরনিগমের মেয়র বিধান উপাধ্যায় চেয়ারম্যান অমনাথ চট্টোপাধ্যায় ডেপুটি মেয়র ওয়াসামুল হক এমএমআইসি অভিজিৎ ঘটক গুরুদাস চট্টোপাধ্যায় সুব্রত অধিকারী সহ বহু পৌর নিগমের আধিকারিক ও কর্মীরা শোভাযাত্রা শেষে রবীন্দ্র ভবনে উপস্থিত হয়ে সকলে কবিগুরু রবীন্দ্রনাথের প্রতিমায় মাল্যদান ও শ্রদ্ধাজ্ঞ নিবেদন করেন বক্তারা আরও বলেন আজ যখন আমরা সংকীর্ণ চিন্তায় সীমানায় বন্দী হয়ে পড়েছি তখনই রবীন্দ্রনাথের আদর্শ আমাদের জন্য অত্যন্তই প্রাসঙ্গিক তিনি এমন একজন মানুষ যিনি ভারতকে বিশ্ব মানচিত্রের নতুন পরিচয় এনে দিয়েছেন তাই সমগ্র ভারতবাসী চিরকালই তার প্রতি কৃতজ্ঞ থাকবে ও নত মস্তকে শ্রদ্ধা জানাবে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জীবনকে জড়িয়ে থাকে প্রত্যেকটি ছাত্রছাত্রীর অভিভাবকদেরকে অনুরোধ করব বাসানসোলবাসী মানুষদেরকে অনুরোধ করব যে তারা যেন রবীন্দ্র চর্চার মধ্যে যেন তাদের জীবনটাকে অতিবাহিত করবার জন্য প্রত্যেক দিনের দশটা মিনিট করে যদি করতে পারেন তাহলে আমার মনে হয় প্রত্যেকটি যে মানুষের জীবন সুন্দর সাহসিকতার মধ্যে খান দিয়ে ধরে উঠবে আপনারা দেখেছেন যে কত বারো বছর বয়সে প্রথম কবিতা লিখতে শুরু করলেন তার পরবর্তীকালে উনিশ বছর বয়সে সাহিত্য রচনা করতে শুরু করে আবার যখন বঙ্গভঙ্গ হচ্ছে তখন তার বয়স চুয়াল্লিশ বছর উনিশশো সাল সেই সময় রাখি মধ্যে সম্প্রীতির কথা বলছেন যেটা আজকের দিনে ভারতবর্ষ নয় গোটা পৃথিবী চেষ্টা করছে যে সম্প্রীতির ভারতবর্ষ তৈরি হবে সম্প্রীতির আসানসোল তৈরি হবে সম্প্রীতির পৃথিবী তৈরি হবে যুদ্ধ থাকবে না শান্তি থাকবে ভালোবাসা থাকবে ঐক্যের মধ্যেখানে মানুষ একে অপরকে ভালোবাসতে শিখবে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধনের মধ্যেখান দিয়ে সেটিকে তৈরি করেছিল নতুন করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে কাউকে বলে দেওয়ার নেই কারণ আমরা একেবারে শৈশব থেকে যার কবিতা পড়ে যার গল্প পড়ে বড় হয়ে যিনি আমাদেরকে নানান বিষয়ে অনুপ্রেরণা যোগান সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন আমরা পালন করছি এবং আমরা জানি যে তিনি তিনি এমন একজন মানুষ যাকে শুধুমাত্র বাংলা নয় সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে তাকে আমরা সকলে সম্মান জানাই

That the reason the it isn't just the speed or the controls the magic or even power the reason has always been pure joy the 2025 of 450 with multi mode traction control bike or scooters for a reason